Welcome to my channel. আমার চ্যানেলে ভিডিও দেখার জন্য অশেষ ধন্যবাদ। আজকে আমি ক্রিসপি চিকেন পাকোড়া, একবারে ক্রিসপি মুচমুচে চিকেন পাকোড়ার পুরো প্রিপারেশান তবে কীভাবে তৈরি করা যায়, বাড়িতে আপনারাও তৈরি করতে পারবেন। আমি সেটা আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখব। এই যে রসুন বাটা,
আমার বাবা ভিতরে এখন
কাঁচা লঙ্কা দিতাম, কিন্তু আমার ওই দুটো বাচ্চা আছে, ওরা একটু ছোটো থাকার জন্য একটু কাঁচা লঙ্কা দিলে খুবই ভালো হয়, টেস্টি হয়। এটা এটা দিলাম আদা বাটা, আমার এই পরিমাণ চিকেনের জন্য অল্প, বেশি না, খুব অল্প পরিমাণে। এরপরে আমি দিচ্ছি দুটো ডিম। এরপরে আমি দিচ্ছি যে কর্নফ্লাওয়ার, তো চিকেনটা আমি এক ঘন্টা আগে ম্যারিনেট করে রেখেছিলাম। ওটাতে হাফ ওই পাঁচশো গ্রামের জন্য হাফটা লেবু আর একটু নুন দিয়ে আমি এক ঘন্টা আগে ম্যারিনেট করে ফ্রিজে রেখেছিলাম মাংসটা।
পাকোড়া খাবি?
সেটা আমি আপনাদেরকে দেখাতে মানে দেখাতে পারলাম না। এরপরে আমি সেকেন্ড কোট করার জন্যে আরও আমি এখানে দুটো ডিম ভেঙে নিচ্ছি।
কি কথা বলে
একবারে রেস্টুরেন্ট টাইপের হবে, বা আপনারা কোনো কোথাও অনুষ্ঠানে বিয়ে বাড়িতে যে যে ধরনের পাকোড়া খেয়ে খেয়ে আসেন ঠিক সেই ধরনের। নুন দিলাম পরিমাণ মতো, কর্নফ্লাওয়ার দিলাম, এটাতেও কর্নফ্লাওয়ার দিলাম,
আর তুই আমাকে বলতে আমি ছোট ছেলে।
আর সঙ্গে বেকিং বেকিং সোডা, অন্য কোনো না, একদম বেকিং সোডা।
আমি
বা বেকিং পাউডারও বলা হয়। আমি এমনভাবে দেখাচ্ছি আপনারা এটা বাড়িতে করে খেতে পারবেন, অন্যদের দেখার জন্যে একটু সুবিধা করে দেবেন। একটু গোলমরিচ, খুব বেশি দিচ্ছি না, ঝালটা বেশি হলে বাচ্চার খেতে একটু অসুবিধা। তারপরে একদম লোতে করে করে দেবেন। আমি পরের বারে এই সস বানানো, টমেটো সস, টমেটো সস বানানোটা আমি পরের ভিডিওতে আমি করব, কীভাবে টমেটো সস বাড়িতেই বানাতে হয়। শুনতে পাচ্ছেন আওয়াজটা? এটা আমরা সেকেন্ড বারে ছাড়ছি। হুম, দেখতে পাচ্ছেন একদম ক্রিসপি আওয়াজ, একদম মুচমুচে।
কেমন হয়েছে?
বাচ্চাগুলো খুব মজা করে খাচ্ছে। হ্যাঁ, thank you.